আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। এই বছর মাধ্যমিকে বসছেন ন লক্ষ তেইশ হাজার পরীক্ষার্থী এবং পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দু হাজার ছশো পঁচাত্তর। সকাল পৌনে দশটায় শুরু মাধ্যমিক। আজ শুক্রবার দোসরা ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। লোকসভা নির্বাচনের জন্য চলতি বছরে বেশ অনেকটা এগিয়ে এসেছে মাধ্যমিক পরীক্ষা। শুরুর আগেই কন্ট্রোল রুম খোলার সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। ছাব্বিশে জানুয়ারি সকাল এগারোটা থেকে খুলে গিয়েছে এই হেল্পলাইন নাম্বার। উত্তরবঙ্গের জন্য আলাদা কন্ট্রোল রুম করা হয়েছে। কলকাতা পুলিশ সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসের দুই, তিন, পাঁচ, ছয়, আট, নয়, দশ এবং বারো তারিখ পর্যন্ত ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত পণ্যবাহী যান চলাচল নিষিদ্ধ করা থাকবে। তবে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত গাড়িগুলোকে সকাল আটটা পর্যন্ত ছাড় দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রের সামনের রাস্তাগুলিতে যান নিয়ন্ত্রণ করা হবে।
বোর্ড পরীক্ষা, নার্ভাস তো অনেকই হচ্ছে, তার মধ্যে এরকম সময় এগিয়ে দিয়েছে, আরও সকাল সকাল উঠে পড়তে হচ্ছে, প্রিপারেশান নিতে হচ্ছে।
এই যে আহ, যে পরীক্ষার সময়টা চেঞ্জ করে দিয়েছে, সেই জন্য কি মনে হচ্ছে, এটা কি বারোটা হলেই ভালো ছিল নাকি এখন থেকে সকাল থেকেই ভালো?
যদি কোনো অসুবিধা নেই তো ঠিকই আছে।